আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই doctor Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। অনেকেই বলে থাকেন রাগের কি কোনো চিকিৎসা হয় কিংবা রাগের কি কোনো ঔষধ আছে? তাই আমি তাদেরকে বলবো, হোমিওপ্যাথিক লক্ষণ ভিত্তিক চিকিৎসায় মানসিক লক্ষণটাই সবচেয়ে বেশি গুরুত্ব, আর রাগ হচ্ছে মানসিক লক্ষণের একটি বিষয়। আজকে আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাগ কেন হয় এবং রাগের কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা। তার আগে আমি সবার উদ্দেশ্যে বলে থাকি, আমি এখানে বিভিন্ন ধরনের রোগীর সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। যে কোনো মানুষের শরীরে রাগ থাকে, তবে অতিরিক্ত রাগ হলে সেটা কিন্তু অস্বাভাবিক। এর পিছনে লুকিয়ে থাকে কোনো না কোনো মানসিক রোগ। অতিরিক্ত রাগ শরীরের নেতিবাচক প্রভাব ফেলে, পারিবারিক, সামাজিক জীবন ও পেশাগত জীবনকে ব্যাহত করে। রাগ নেই এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। এক সাহাবী আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অল্প কথায় কিছু নসিহত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাগ বর্জন করো। সাহাবী কয়েকবার বললেন, আমাকে আরো কিছু নসিহত করুন। প্রত্যেকবারই আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাগ বর্জন করো। অতিরিক্ত রাগ হলো বারুদের গুদামের মতো, আগুনের স্ফুলিঙ্গের ছোঁয়ায় সবকিছু ধ্বংস করে দিতে পারে। এই কারণেই রাগ নিয়ন্ত্রণের কোনো বিকল্প নেই। মানুষ রেগে গেলে গালিগালাজ শুরু করে দিতে পারে, এমনকি মানুষের সঙ্গে মেলামেশাও বন্ধ করে দিতে পারে। এবার আসি রাগ কেন হয়। রাগ হওয়ার বিভিন্ন কারণ রয়েছে, যেমন জেনেটিক কারণ বা বংশগত কারণ, অত্যাধিক এবং দীর্ঘমেয়াদী চাপ, পরিবেশগত উৎপীড়ন, উত্তক্তকরণ, অতিরিক্ত ক্লান্তি, ক্ষুধা ও ঘুমের অভাব, বঞ্চিত থাকা, অর্থনৈতিক, সামাজিক, পেশাগত জীবনে দীর্ঘমেয়াদী বঞ্চিত করা, স্নেহ, মমতা ও ভালোবাসার অভাব, নেশাদ্রব্য সেবন, স্বামী স্ত্রী, মা বাবা, ভাই বোনের দ্বন্দ্বমূলক সম্পর্ক, বিষণ্ণতা, মানসিক টেনশন, অতিরিক্ত টিভি দেখা, পর্নোগ্রাফি বা ফেসবুকে আসক্তিতে রাগ হতে পারে। তাছাড়াও বিভিন্ন ধরনের দীর্ঘমেয়াদী রোগের কারণে কিন্তু এই রাগের কারণ হতে পারে, যেমন ব্যথা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, থাইরয়েড, হাঁপানি, হৃৎপিণ্ডের পীড়া, লিভার, কিডনি, হার্ট ফেইলিওরের রোগীর রাগ হতে পারে। এখন জেনে নেওয়া যাক কি কি হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। হিপার সালফার। হিপার সালফারের রোগী সকল কাজই সে খুব তাড়াতাড়ি করে। ক্ষিপ্ত গতিতে সে যেমন রাগিয়া ওঠে, উঠিতে, বসিতে, চলিতে, বলিতে ক্ষিপ্ত গতিতে তার প্রবল ভাবে প্রকাশ পায়। হটকারিতা অতি ভীষণ, খুন করিতে বা ঘরে আগুন দিতে বাধে না। নিজের ক্রোধ, অন্যের ওপর ক্রোধ, প্রত্যেক দ্রব্য প্রত্যেক কথা, প্রত্যেক কাজ তাকে বিরক্ত করে তোলে। এ জগতে তাহার কেউ মনের মতো নয়, কিছুতেই তাহার মন ওঠে না। এ ধরনের লক্ষণে হিপার সালফার 30, 200, 1000 এমনকি উচ্চ শক্তি ব্যবহার করা হয়ে থাকে। 5-6 বটিকা করে খালি পেটে সকাল এবং বিকাল কিছুদিন সেবন করিলে এই রাগ খুব সহজেই নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। নাক্স ভূমিকা, রাগ, জিদ, মনের দড়তা, ঈর্ষা ও হটকারিতা, সহজেই রেগে যায়, অতিরিক্ত মানসিক পরিশ্রম করে, ঘুম কম ও অনিয়মজনিত অসুস্থতা, অজীর্ণ বা পেটের পীড়া ও মদ্যপানের পর রেগে গেলে নাক্স ভূমিকা ভালো কাজ দেয়। 30, 200 এবং উচ্চ শক্তি ব্যবহার হয়ে থাকে। 5-6 বটিকা করে 3 বার খালি পেটে সেবন করিতে হবে। সিনা, খিটখিটে, রাগী ও একঘুয়ে মেজাজ, বাচ্চারা জিনিস চাইতে থাকে অথচ দিলে ছুড়িয়া ফেলিয়া দেয়। সে এতই ক্ষুব্ধ যে খাদ্যদ্রব্যও ছুড়িয়া ফেলে, কিছুতেই শান্ত হয় না, কখন যে কি চায় কিছুতেই বুঝতে পারা যায় না, সর্বদাই বিরক্ত করে। সিনা 30 শক্তির ঔষধ 5-6 বটিকা করে 3 বার খালি পেটে সেবন করিলে খুব সহজেই রাগ থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব। নেট্টামিওর, নেট্টামিওর প্রচন্ড রাগ, সান্ত্বনা দিলে রাগ বেড়ে যায়, সর্বদাই অসন্তুষ্ট থাকে, গুজগুজ করে, অর্থাৎ কিছুই প্রকাশ করতে চায় না, পরের দোষ খুঁজে বেড়ায়, অভিমান করে কান্না করে। নেট্টামিওর বায়োকেমিক এবং হোমিওপ্যাথিতে ব্যবহার হয়ে থাকে। বায়োকেমিক 12x এবং হোমিওতে 200 এমনকি 1000 শক্তি ব্যবহার হয়ে থাকে। 12x 4টা করে ট্যাবলেট 3 বার সামান্য পানি সহ সেবন করিতে হবে এবং হোমিওতে 5-6 বটিকা করে সকাল এবং বিকাল খালি পেটে সেবন করিতে হবে। স্টাফেসেগ্রিয়া, অহংকার, ঈর্ষা ও মনের কষ্ট পেয়ে অসুখ হলে ইহা উপযোগী। মেজাজ ভালো নয় এমন শিশু এটা ওটা বায়না করে অথচ দিলে ছুঁড়ে ফেলে দেয়। স্টাফেসেগ্রিয়া 30 শক্তি 5-6 বটিকা করে 3 বার খালি পেটে সেবন করিতে হবে। সঠিক লক্ষণের সাথে ওষুধ প্রয়োগ করিলে হোমিওতে রাগ খুব সহজে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আজ এ পর্যন্তই। তবে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।